কস্তুজদের কাছে তো চলো বন্ধুরা আজকের বেশি না আমরা সময় নষ্ট করে এক চলক বন্ধুদের গাড়িটাকে দেখিয়ে দাও এখান থেকে তোমরা হাই সিসি থেকে শুরু করে লো সিসি এবং ছোট কালেকশন রিচ অ্যান্ড এভরি কালেকশন আজকে তোমাদের আমি দেখাবো তো চলো বন্ধুরা ভিডিওটা স্টার্ট করে আবারও বলবো নতুন বছরের আপডেট কালেকশন দেখার জন্য কি করতে হবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলা এখন অন করে দিতে হবে পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য সো লেটস গেট স্টার্টেড

আর আমার স্বপ্ন পূরণ মানে আপনাদেরও পূরণ মানে অবশ্যই আপনাদের পূরণ হবেই আর এমন স্বপ্ন পূরণর গাড়ির কালেকশন রেখেছি মানে মানে জাস্ট একবার না দেখলে বিশ্বাস না দেখলে কি বিশ্বাসই করতে পারবেন আমি দুটোটা পুরো দেখতে হবে পুরো পুরো আজকের কত কালেকশন মানে লাইন বাই লাইন মানে স্পোর্টস কালেকশন থেকে শুরু করে মাইলেজ কালেকশন স্কুটি কালেকশন হয়তো স্কুটি কালেকশন এই মুহূর্তে কম রয়েছে তবে স্কুটির কালেকশন আমার কাছে আরো প্রচুর রয়েছে আমি দেখাবো সেগুলো অপশন এই মুহূর্তে আমার কাছে মাইলেজ অপশন সব রকম আছে তো আজকে দাদা তোমাকে একটা খুব বড় রিকোয়েস্ট করব। যেটা আজ পর্যন্ত কোনোদিন করা হয়নি তো যেহেতু আমাদের নতুন বছরের ভিডিওটা আপডেট আমরা দেবো কেপি মোটরস তরফ থেকে তো তুমি আজকের স্পেশাল একটা গিফট রেখে দাও আমাদের বন্ধুদের জন্য কি পারবে তো অবশ্যই পারবো অবশ্যই অবশ্যই গিফট জানুয়ারি পাঁচ তারিখ অবধি তোমার ভিডিও যতদিন চলছে যেদিন থেকে স্টার্ট হবে জানুয়ারি মাসের পাঁচ তারিখ অব্দি প্রত্যেকটা গাড়ির সাথে একটা করে সারপ্রাইজ গিফট থাকছে এমন গিফট এমন গিফট আপনারা রেগুলার ইউজ করতে পারবেন দেখুন সব জায়গায় তো তেল হেলমেট দেয় বেশি দামও না আমি এমন একটা জিনিস দেব। যেটা আপনি রেগুলার ইউজ করতে পারবেন প্রত্যেক দিন দেখবেন আর মনে করবেন না এটা কেপি আমাকে দারুন এটাই এটাই বন্ধুরা ইউজ করো দাদার নাম বারবার ইয়াদ করো তো চলো কেপি পরতে আমরা বেশি না সময় ওয়েট করে বন্ধুদের লেট করি আমরা গাড়িগুলোকে দেখাবো আর ভিডিওর মাধ্যমে আমরা ভিডিও লাস্টে অ্যাড্রেস শোরুম লোকেশন সবকিছু এভরিথিং আমি আমি চাইছিলাম আমি চাইছিলাম বলি যারা নতুন বছর আসছে তো চাইছে নতুন গাড়ি কি নতুন গাড়ি নতুন গাড়ি নিতে চাইছে হ্যাঁ তো নতুন গাড়ি আমাকে যদি দোকানে নতুন গাড়ি আছে আছে আমি সেইগুলোকে আগে শো মানে দেখে আগে একদম অবশ্যই মানে অবশ্যই তোমাকে বলেনি মানে যারা চাইছে নতুন গাড়ি কিনতে যাবেন ভাবছেন নতুন গাড়ি আনতে যাচ্ছি আচ্ছা আপনি ভিডিও দেখছেন ভিডিও দেখে আগে আর নতুন বছর অনেকে সব অনেকে চাইছেন যে আমি নতুন গাড়ি কিনি যাবেন না যাবেন না মানে বলে দি আমার কাছে যে দুটো অপশন রয়েছে এই মুহূর্তে একদম ব্র্যান্ড নিউ গাড়ি ভার্সন 4 আর এন5 ভার্সন 4 রয়েছে ফোর দুটোই ভার্সন 4 রয়েছে এটা নতুন দাম আছে 221000 টাকা ক্যাশে আচ্ছা 221000 টাকা ক্যাশে নতুন দাম আপনি মাত্র হার্ডলি দুই থেকে তিন মাস পুরনো গাড়ি পাবেন মাত্র তিন মাস মাত্র দুই থেকে তিন মাস পুরনো গাড়ি পাবেন হ্যাঁ নতুনই দুই থেকে তিন মাস গাড়ি পাবেন ওয়ান লাখ সিক্সটি থাউজেন্ড এক লাখ ষাট হাজার দিয়ে এক লাখ ষাটে সরাসরি এক লাখ ষাট হাজার টাকায় এখন অন রোড টু লাখ দু লাখ একুশ হাজার টাকা একুশ বেশি আরো বেশি আরো বেশি তাহলে ওয়ান লাখ সিক্সটি থাউজেন্ড ওয়ান ওকে

গাড়ি একদম ব্র্যান্ড নিউ পাঁচখানা সার্ভিস এখনো ফ্রি রয়েছে এখনো পাঁচখানা সার্ভিস এখনো পাঁচখানা সার্ভিস ফ্রি রয়েছে গাড়ির ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স রয়েছে এটা দাম রেখেছি 170000 170000 1,70000 টাকা এক মাসে এখনো পয়সা হয়নি এক মাসে এখনো পয়সা হয়নি আর কি চাও যাবেন না যাবেন না নতুন গাড়ি কিনতে একদম 221000 টাকা দাম আমি দিয়ে দিচ্ছি 170000 টাকায় 70 এ উইথ ফিনান্স অনেক টাকা কম

মানে যে নেবে একবার টেস্ট ড্রাইভ তাকে আর পিছনে ফিরে তাকাতে লাগবে না আর চালিয়ে বাড়িতে নিয়ে চালিয়ে বাড়িতে নিয়ে চলে মানে এমনই কন্ডিশনে রয়েছে যে মানে গাড়ির এত ভালো কন্ডিশন কেউ ফিনান্সের ঝামেলায় যাবে না ক্যাশেই বাই করবে এটা ক্যাশে ক্যাশে কিনে নেবে এটার দাম এটা দু হাজার কুড়ির মডেল রয়েছে কুড়ির মডেল কুড়ির মডেল কুড়ির বিএস ফোর এর মডেল আর তুমি জানো বিএস ফোর এর গাড়ি কেমন চাহিদা কুড়ির বিএস ফোর এর গাড়ি তাহলে দাম এটার দাম পড়বে

গাড়ি চলাও অনেক কম ফার্স্ট লোনের গাড়ি রয়েছে পেপার কমপ্লিট ফিনান্স তো অবশ্যই হয়ে যাবে এটার দাম রেখেছি মাত্র সেভেন্টি থাউজেন্ড সেভেন্টি থাউজেন্ড সত্তর হাজার টাকা দাম রেখেছি ইঞ্জিন গ্যারান্টি কিছু আসছে ইঞ্জিন সেকেন্ড হ্যান্ড গাড়ির কোনো ইঞ্জিন গ্যারান্টি হয় না গ্যারান্টি কেউ দেয় না ওয়ারেন্টি দেয় সবাই ঠিক আছে আমার কাছেও এই জিনিসটা রয়েছে আপনারা আসুন আমি অনেক আমার নিজের সার্ভিস ওয়ার্কশপ রয়েছে আমি ওখান থেকে আপনাদেরকে অনেকটা কমেই করিয়ে দেবো ওকে

আর চলো অনেক কম ফার্স্ট ওনারের গাড়ি এটাও ফিনান্স হয়ে যাবে মানে একদম গাড়ি ব্র্যান্ড নিউ বলতে পারো ব্র্যান্ড নিউ ব্র্যান্ড নিউ গাড়িতে একদম স্টার্ট খুবই কম বললেই চলে মানে একটা কোনো চিলনী দাগ নেই শুধু সামনে এটা একটা স্টিকার লাগানো ছিল সেটা জাস্ট এই যে আটা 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 দেখা যাচ্ছে স্টিকার লাগানো ছিল ওটা উঠে যাবে এটা 2019 এর এন্ডার মডেল কুড়ি বলতে পারো এটাও ফিনান্স হয়ে যাবে এটার দাম রে কি 52000 52000 52 তে 52 ওকে নেক্সট আঠেরো মডেল আর তুমি জানো মডেল ফোর কেমন চাহিদা হোয়াইট কালার এর প্রচুর ডিমান্ড প্রচুর ফোন আসে হোয়াইট কালারের জন্য এটারও আমি দাম রেখেছি একদম অবিশ্বাস্য কম দাম এটার দাম রেখেছি মাত্র একান্ন টাকা

গাড়ি পুরো সাজানো গাড়ি রয়েছে গাড়ি নিয়ে একটা টাকার খরচা নেই গাড়ি কালার কালার তো মনে লেগে যাবে মানে বলতে পারো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে গাড়িটা দু হাজার পনেরো দিকের মডেল গাড়ি চলাও অনেক কম ফার্স্ট গাড়ি রয়েছে এটাও এটার ক্যাশে পড়বে দাম এটার দাম লেগেছে মাত্র ছত্রিশ হাজার টাকা মাত্র ছত্রিশ হাজার টাকা এত সুন্দর গাড়ি মাত্র ছত্রিশ হাজার টাকা তোমরা ছত্রিশ হাজারে নিয়ে চলে যাও নেক্সট হন্টা আছে এটা বিএস ফোর লিভো রয়েছে বিএস ফোর বিএস ফোর লিভো রয়েছে আঠারো মডেল আমি তোমাকে সামনে দিয়ে একবার দেখাতে বলবো এটা দেখে না তুমি জানো এর মাইলেজ কেমন দেয় মোটামুটি মাইলেজ নিয়ে কিছু বলতে কিছু বলবে না বলবো না হন্ডার কোম্পানির গাড়ি একেবারে সুপার হয় এটা দু হাজার আঠারো মডেল সতেরো এন্ডের দিকে মডেল বিএস ফোর মডেল রয়েছে পেপার কমপ্লিট এটাও কিন্তু ফিনান্স হয়ে যাবে তবে এমন একটা অবিশ্বাস কম দামে রেখেছি কেউ ফিনান্সে ঝামেলায় যাবে না ডাইরেক্ট ক্যাশে নিয়ে চলে ডাইরেক্ট ক্যাশে নিয়ে চলে যাবে এটার আমি দাম রেখেছি মাত্র আটত্রিশ টাকা সরি সাঁত্রিশ টাকা মাত্র সাঁত্রিশ টাকা থার্টি বন্ধুরা দেখে নাও আজকের যা দাম হচ্ছে মানে একদম হেভি ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র সাঁত্রিশ হাজারে এত সুন্দর একখানা লিভ ওখানে সামনে ডিস রয়েছে সামনে ডিস নেক্সট নেক্সট গ্লামার রয়েছে এটাও কিন্তু ফিনান্স হবে এটা গ্লামার দু হাজার আঠেরো মডেল রয়েছে বিএস ফোর মডেল হ্যাঁ বিএস ফোর মডেল রয়েছে আঠেরো মডেল সামনে ডিস রয়েছে আর গাড়ি একদম দেখে দেখেই বুঝতে পারছো একদম চকা চক কন্ডিশনে গাড়িটা রয়েছে দারুন একদম ফ্রেশ কালার ফ্রেশ কালার দু হাজার আঠেরো মডেল বিএস ফোর এটার আমি দাম রেখেছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা

অনেক অনেক চিপ চিপ মানে একদম জলের জলের দামে কম কম দাম দাম আচ্ছা চলো তাহলে আমরা দেখিনি চলো বেশি না সময় নষ্ট করে তো বন্ধুদের পর পর গাড়িগুলোকে দেখাবো এখনো প্রচুর গাড়ি রয়েছে জাস্ট তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো এখানে আমরা কিছু বাইক দেখাবো তারপরে রয়েছে স্কুটার ভালো ভালো স্কুটারও রয়েছে সব দেখাবো

তবে বলেনি গাড়িটা ইঞ্জিনটা এত ভালো রয়েছে না এর প্রয়োজন লাগবে না এত ভালো ইঞ্জিনটা রয়েছে ষোলো সালে দু সালে গাড়ি রয়েছে এত কম দাম আপনি মিলিয়ে নেবেন অন্য কোন শোরুমে দিতে পারবে না হাজার ষোলো সালের গাড়ি আঠেরো হাজার টাকা দাম আঠেরো হাজার টাকা মাত্র মাত্র এইটিন থাউজেন্ড বিশ্বাসী হচ্ছে না ষোলো সালের গাড়ি আঠেরো এখানে একটা একটা প্রশ্ন ছিল হ্যাঁ তো কোনো বন্ধুরা গাড়ি নিয়ে গেলো কদিন চালালো মানে চালাচ্ছে চালালে হুট করে হয়তো মাইন্ড চেঞ্জ হলো যে অন্য কোনো গাড়ি ও তো অপশন রয়েছে আমার কাছে এক্সচেঞ্জের অপশন রয়েছে যখন আসবে যখন আসবে তখন হয়ে যাবে সঙ্গে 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 ওকে তাহলে মাত্র ষোলো আঠেরো হাজার টাকা সরি ষোলো সালের গাড়ি দু হাজার ষোলো সালের গাড়ি আঠেরো হাজার টাকা আঠেরো হাজার টাকা ষোলো সালের গাড়ি আঠেরো হাজার টাকা বন্ধুরা দেখে নাও নেক্সট হন্ডা নেক্সট হন্ডা অ্যাক্টিভা ফোর জি রয়েছে এটা ফিনান্স হয়ে যাবে

মাত্র 27 মাত্র 77 টাকা নেক্সট নেক্সট ইয়মা ফ্যাসিনো রয়েছে 2016 মডেল 2016 সালে মডেল রয়েছে গাড়ি দেখে একবার বডি চাকা চাকা কালার দেখলেই পছন্দ কালার বডি কালার ইঞ্জিন দেখেন টোটালি গুড কন্ডিশন রয়েছে আর মানে দেখুন একটা কথা বলি টায়ার হয়তো দুই এক জায়গায় সামনে পিছনে হয়তো খারাপ হতে পারে তবে আমার টায়ারের ব্যাপারে না আমার গাড়ির ব্যাপারে গাড়ি ভালো দেব ইঞ্জিন ভালো দেব উইথ গাড়ির বডিও ভালো দেব

দু হাজার মডেল রয়েছে দু হাজার পনেরো এন্ডের মডেল সরি ষোলোর মডেল বলতেই পারো এটার আমি দাম রেখেছি মাত্র স্লেক্ট করো কত আসবে যেহেতু দামাকা চলছে পঁচিশ হাজার টাকায় দিয়ে দেবো মাত্র টোয়েন্টি ফাইভ থাউসেন্ড বিশ্বাসই হচ্ছে না দাদা তো বন্ধুরা মডেলটাকে টাকায় দিয়ে দেবো কালারটাকে দেখো হিরো প্লেজার মাইলেজ কেমন দেয় মাত্র 25000 টাকা মাত্র 25000 টাকা ওকে বন্ধুরা দেখেন নাও একটা মডেল তো বন্ধুরা এতগুলো গাড়ি আমরা দেখালাম তো গাড়িগুলোকে দেখালাম পতুসদা গাড়ি সম্বন্ধে ডিটেইলস তো দিতে হবে অনেক বন্ধুরা চাইছে ক্যাশে নিতে পারছে না ফাইনান্সে পারচেজ করতে বলে ফাইনান্সে যারা পারচেজ করতে চাইছেন গাড়ির 40% ডাউন করতে হবে 40% এই গাড়ির যা দাম আছে তার 40% ডাউন করলে আপনারা গাড়ি ফিনান্সে নিয়ে নিতে পারবেন আর অবশ্যই সিভিল স্কোরটা যাতে একটু ভালো হয় আর বলে দি আমার এড্রেস লোকেশন সবাই জানে ফাইনান্সে যারা গাড়ি পারচেস করবে তাদের কি কি ডকুমেন্টস আপডেট দেওয়া আচ্ছা ডকুমেন্টস আধার কার্ড ভোটার কার্ড প্যান কার্ড আধার ভোটার প্যান ব্যাংকের পাস বই এটিএম কার্ড আর যদি বাড়ির ইলেকট্রিক বিল থাকে তাহলে তো অনেক ভালো আচ্ছা আর এখন তুমি জানো

আমার এটা আপনারা সব রকম ভাবে আসতে পারেন সব রকম ভাবে আপনারা গড়িয়া স্টেশন নামবেন ট্রেনে করে যারা আসতে চাইছেন গড়িয়া স্টেশন নামবেন শিয়ালদা থেকে সাউথে যে কোনো ট্রেন ধরে গড়িয়া স্টেশন যারা যাইছেন মেট্রো করে আসবেন ধর্মতলা বা দমদম থেকে যে কোনো মেট্রো ধরবেন কবি সুভাসে মেট্রো ধরে শহীদ খুদিরা মেট্রোতে নামবেন ওয়াকিং ডিস্টেন্স আমার এখান থেকে পাঁচ মিনিট পায়ে হেঁটে লাগে শহীদ খুদিরা মেট্রো থেকে আমার এখানে পাঁচ মিনিট পায়ে হেঁটে লাগে এরা যারা যাচ্ছে আমি বাসে আসব কি করে বাস গড়িয়াগামী যে কোনো বাস ধরবেন আপনারা যে কোনো বাস ধরবেন গড়িয়াগামী চেষ্টা করবেন এস24 বাস ধর ধরার আমি যেখানে দাঁড়িয়েছি এটাই আমার বাস স্টপ এটাই হ্যাঁ বাস স্টপ একদম যুবwidetilde ক্লাবের অপোজিটে আমার দোকান আপনারা ওপারে নামবেন আর অপোজিটেই হচ্ছে আমি আমার দোকান অপোজিটে আচ্ছা जीएस24 বাস ধরবেন হাওড়া থেকে ছাড়ে চেষ্টা করবেন ওই বাসটা ধরবেন একেবারে আমার দোকানের সামনে ঠিক আছে একদম আর যারা গড়িয়া স্টেশন থেকে আসবেন কি করে ওড়িয়া স্টেশন থেকে আপনাদের পায়ে হেঁটে দশ মিনিট লাগে এছাড়া যদি আপনারা মনে করেন যে আমি পায়ে হেঁটে যাবো রিল্যাক্স করে যাব অটো বা রিক্সা ধরে আপনারা আমার দোকানের সামনে নামতে পারেন আচ্ছা এবারে মেন কথা হচ্ছে ধরো শোরুমে ভিজিট করলো হ্যাঁ গাড়ি পারচেস করলো হ্যাঁ বাড়িতে কিভাবে নিয়ে যাবে বাড়িতে যদি মনে করেন চালাতে পারছেন না তাহলে আমার ডেলিভারি ছেলেরা আছে হোম ডেলিভারি হোম ডেলিভারির জন্য আপনার বাড়িতে গাড়ি পৌঁছে দিয়ে আসবে একদম ভালোভাবে পৌঁছে দিয়ে আসবে আপনি সামনে এসে সামনে পিছনে বসে আপনি নিজেই চলে যেতে পারবেন বা যদি মনে করেন যে আপনি অ্যাডভান্স করে গেলেন আপনি মানে দুদিন বা তিন দিন পরে গাড়িটা নেব আপনি আমাকে বলে দেবেন আপনি গাড়ি আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো আমার ডেলিভারি ছেলেরা যারা আছে চার্জেবেল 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 রয়েছে ওকে সো পরতুস দা ভিডিও আজকে আমরা এখানে এন্ড করব কারণ অলরেডি ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে বন্ধুদের এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য আর তোমার ভিডিও অনেকে নেয় অবশ্যই এটা দেখতে ভালো আছে তো পরতুস দা ভিডিও এন্ড করার আগে আর বন্ধুদের কিছু দু হাজার চব্বিশ সাল খুব ভালোভাবে কাটান সকলকে আর সবাইকে বলবো যে সবাই হেলমেট পরে গাড়ি চালাও একদম অবশ্যই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ভালো থাকবেন কাটান